দেখুন, এখনই যদি এই ভবনগুলো রক্ষণাবেক্ষণ করা না হয় তাহলে হয়তোবা আর দশ থেকে পনেরো বছর পরে
পারেনি তার এরিয়ার ভিতরে তো যাইতে দেয়নি তারা।
ছাত্রী মুড়াতে যাইতে পারে নাই। হ্যাঁ,
না, একজন স্যান্ডেল যাইতে পারে নাই, যাইতে দেয়নি, অত্যাচার করছে
জমিদার জমিদারের আমলের ভাব আছিল অন্যরকম।
অন্যরকম। হ্যাঁ, হেমশঙ্কর রায়,
আচ্ছা, মানে তিনজন আত্মীয় থাকতে জায়গা।
হেমশঙ্কর রায়, বিজয় সরকার রায়, কিরণ সরকার রায়।
হ্যাঁ হ্যাঁ,
আমরা শুনছি তিন শরিক ছিলেন ভাই কি যাই হোক।
তিনটা তিনজন কি ভাই ছিল নাকি?
তারপরে এর
তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ। দর্শক জানেন এই বিখ্যাত গানের লেখককে? বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। তো আজকে চলে এসেছি মানিকগঞ্জের শিবালয়ের তেওতা ইউনিয়নের তেওতা জমিদার বাড়ি। দেখুন, এখানেই কাজী নজরুল ইসলামের স্মৃতি বিজড়িত তার স্ত্রী প্রমীলা দেবীর সাথে প্রথম দেখা হয়েছিল। ঘুরে ঘুরে দেখি এই তেওতা জমিদার বাড়ি। জমিদার বাড়ি মানেই নানা রহস্য আর ইতিহাস। জমিদার বাড়ি ঘিরে মানুষের থাকে নানান কল্পনা জল্পনা। দর্শক, ঘুরতে ঘুরতে আজকে আমরা চলে এসেছি মানিকগঞ্জের শিবালয় থানার তেওতা জমিদার বাড়ি। কথিত রয়েছে যে এক রাতের আধারেই বিশাল এই অট্টালিকা এবং হাজার কোটি টাকার সম্পদ রেখে এক রাতেই চলে যান ভারতে। আরও প্রচলিত রয়েছে যে যে প্রজা খাজনা দিতে ব্যর্থ হতেন তাকে লাইঠাল বাহিনী দিয়ে ধরে এনে এই জমিদার নির্যাতন করতেন এবং মাসের পর মাস বন্দি করে রাখতেন তার বন্দিখানায়। এমনও কথা লোকমুখে প্রচলিত রয়েছে যে এই জমিদার বাড়ির সামনে দিয়ে কেউ জুতা পরে অথবা ছাতি মাথায় দিয়ে হেঁটে যেতে পারতেন না।
এই তেওতা জমিদার বাড়ি এবং এই এলাকায় রয়েছে কবি কাজী নজরুল ইসলামের অসংখ্য স্মৃতিচিহ্ন। এখানেই কবির দেখা হয়েছিল তার স্ত্রী প্রমীলা দেবীর সাথে। এখানেই প্রমীলা দেবীকে এক নজর দেখেই প্রেমে পড়েছিলেন কাজী নজরুল ইসলাম। তার রূপে মুগ্ধ হয়ে রচনা করেছিলেন অসংখ্য গান এবং কবিতা। তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, বলো সে কি মোর অপরাধ, এই বিখ্যাত কবিতার লেখক ছিলেন কাজী নজরুল ইসলাম, যিনি এই বাড়ির সামনে যে পুকুরটি রয়েছে এই পুকুরে বসেই এই কবিতাটি রচনা করেছিলেন। এছাড়াও অসংখ্য গান এবং কবিতা রচনা করেছিলেন এই বাড়িতে বসেই। দর্শক, চলুন জেনে আসি এই বাড়ির পূর্বপুরুষের ইতিহাস। এই জমিদার বাড়িটি নির্মাণ করা হয় আঠারোশো সালের দিকে। ইতিহাস থেকে জানা যায় যে সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দের দিকে মানিকগঞ্জের দেশগুপ্ত পরিবারে জন্মগ্রহণ করেন পঞ্চানন সেন। ছোটবেলা থেকেই পঞ্চানন সেনকে এ এলাকার মানুষ আদর করে পাঁচু বলে ডাকতেন। ছোটবেলায় মারা যায় এই পঞ্চানন সেনের বাবা। বাবা নামক বটগাছটি না থাকার কারণে খুব কষ্টের দিন চলতে থাকে তার। কাজের সন্ধানে একটা সময় তিনি এই মানিকগঞ্জের তেওতা থেকে চলে যান দিনাজপুরে। আর এই দিনাজপুরেই কাটে তার কিশোর এবং যৌবনকাল। তিনি এই দিনাজপুরে শুরু করেন তামাক চাষ এবং পর্যায়ক্রমে তামাকের ব্যবসার সাথে জড়িয়ে পড়েন। তিনি প্রায় পঞ্চাশ বছর এই তামাকের ব্যবসার সাথে জড়িত ছিলেন। ওই সময় এই ব্যবসা করেই তিনি প্রচুর অর্থের মালিক হন। তারপর আঠারোশো সালের দিকে তিনি দিনাজপুর থেকে চলে আসেন এই তেওতায়। আর এই তেওতায় এসে তিনি কয়েকশো বিঘা জমি ক্রয় করেন এবং ওই সময় তিনি এই বাড়িটিও নির্মাণ করেন। আর এই সুন্দর বাড়ি নির্মাণ করার কারণে তার নাম ডাক ছড়িয়ে পড়ে চতুর্দিকে। পাঁচু সেন ওই সময় বছরে প্রায় ষাট হাজার টাকা রাজস্ব দিতেন। আর এই বিপুল অর্থের রাজস্ব থেকে বোঝা যায় যে তিনি কতটা সম্পদের মালিক ছিলেন। ধনাঢ্য ব্যক্তি হিসেবে পরিচিত পাওয়ায় খুব সহজেই ইংরেজদের সাথে তার একটি সখ্যতা গড়ে ওঠে। তার এই অর্থবিত্ত আর নাম ডাকের কারণেই ওই সময় ইংরেজরা তাকে এই এলাকার জমিদার নিযুক্ত করেন। আর সেই থেকেই গরিব এই ছেলেটি হয়ে ওঠে পাঁচু সেন চৌধুরী। আর এই বাড়িটি মর্যাদা পায় জমিদার বাড়ি হিসেবে। এই বাড়িটিতে মোট পঞ্চান্নটি কক্ষ রয়েছে। এছাড়াও এখানে রয়েছে শয়নকক্ষ, অতিথি কক্ষ, বৈঠকখানা, রান্নাঘর, গোসলখানা, অন্দরমহল এবং কাচারিঘর।
এছাড়াও এই বাড়ির পশ্চিম দিকে বিশাল একটি সৌন্দর্যমণ্ডিত নবরত্ন মঠ রয়েছে। চারটি ধাপে নির্মিত এই মঠটির উচ্চতা পঁচাত্তর ফিট। এই মঠটি নির্মাণ করা হয় আঠারোশো আটান্ন সালে। আঠারোশো সাতানব্বই সালে ভূমিকম্পের কারণে উপরের ত্রিশূলটি ভেঙে যায়। এরপর উনিশশো ছয় সালে এটি সংস্কার করা হয়। পঞ্চানন সেন আঠারোশো তেত্রিশ সালে মারা যান। কালীশঙ্কর, পঞ্চানন সেনের ছেলে কালীশঙ্কর মারা যান মাত্র তিরিশ বছর বয়সে। আর এই কালীশঙ্করের দুই ছেলে জয়শঙ্কর এবং তারিণী শঙ্কর। আর এই দুই ছেলের মধ্যে জয়শঙ্কর এখানকার জমিদারির দায়িত্ব পালন করেন, আর তারিণী শঙ্কর পড়াশোনা করতে চলে যান মুর্শিদাবাদে। তিনি ওখানেই মারা যান। মারা যাওয়ার সময় তিনি দুটি পুত্র রেখে যান, শ্যামাশঙ্কর ও প্রাণশঙ্কর। এদিকে জয়শঙ্কর নিজেকে পারজ্ঞ জমিদার হিসেবে প্রতিষ্ঠিত করেন এবং এখানে তিনি বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কাজের সাথে জড়িত হয়ে পড়েন। আর একটা সময় তিনি মারা যান। আর তার মৃত্যুর পর এই জমিদার বাড়ির দায়িত্ব পান শ্যামশঙ্কর। শ্যামশঙ্কর হল তারিণী শঙ্করের ছেলে। তিনি এখানকার রাজা রায় বাহাদুর শ্যামাশঙ্কর হিসেবে প্রসিদ্ধ হন। জমিদার শ্যামশঙ্কর তিনি ছিলেন একজন কৃষিবান্ধব জমিদার। তিনি তার জমিদারকালীন সময়ে সমবায় ভিত্তিক শস্য ব্যাংক প্রবর্তন করেন। আর অন্যদিকে জয়শঙ্কর জমিদার, যিনি মৃত্যুর পূর্বে পার্বত্য শঙ্কর এবং হরশঙ্কর এই দুই ছেলেকে রেখে মৃত্যুবরণ করেছিলেন, তার মৃত্যুর পরে তার এই দুই ছেলেকে তার স্ত্রী নিয়ে চলে আসেন শহরে। তাদের পড়াশোনা এবং ছোটবেলাটা এই শহরেই কাটে। দর্শক, এখানে আমি একটু থামি। একটু ভালো করে মনোযোগ দিয়ে না শুনলে আপনারা হয়তো তালগোল পাকিয়ে ফেলবেন। জয়শঙ্কর জমিদার, তার ছেলে হরশঙ্কর জমিদার, আর এই হরশঙ্কর রায়ের ছেলে কিরণ শঙ্কর রায় চৌধুরী, যিনি উনিশশো সাঁইত্রিশ সালে ভারতের বিধানসভার নেতা নির্বাচিত হন। পরে তিনি সেখান থেকে পদত্যাগ করেন। এরপর উনিশশো আটচল্লিশ সালে চৌঠা মার্চ তিনি ডাক্তার বিচি রয়ের পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রিসভার স্বরাষ্ট্রমন্ত্রী নিযুক্ত হন। ভালো মনের এই মানুষটি ছিলেন একজন লেখক এবং সংস্কৃতিমনা মানুষ। উনিশশো উনপঞ্চাশ সালে তিনি মারা যান। অন্যদিকে আরেক ছেলে পার্বত্য শঙ্কর, তার ছেলে কুমুদ শঙ্কর রায় ছিলেন উপমহাদেশের যক্ষা রোগ বিশেষজ্ঞ।
কবি কাজী নজরুল ইসলাম, যিনি ওই সময় একজন ব্রিটিশ বিরোধী যোদ্ধা ছিলেন, আর তারই সূত্র ধরে কিরণ শঙ্কর রায়ের সাথে তার ছিল একটি ভালো সম্পর্ক। প্রমীলা দেবীর চাচাতো ভাই বীরেন সেনের সঙ্গে ছিল কবির গভীর বন্ধুত্ব, আর এ কারণেই তিনি প্রমীলা দেবীর বাড়িতে প্রায়ই যেতেন। এই গ্রামেই প্রথম প্রমীলা দেবীকে দেখে প্রেমে পড়ে যান নজরুল। এই বাড়িতে এবং বাড়ির আশেপাশে রয়েছে কবির অসংখ্য স্মৃতিচিহ্ন। এখানে বসেই কবি অসংখ্য গান এবং কবিতা রচনা করেছিলেন। বর্তমানে এই জমিদার বাড়িটি অযত্নে অবহেলায় ধুঁকছে। বিশাল এই জমিদার বাড়িটি সীমানা প্রাচীর অনেক আগেই ধ্বংস হয়ে গেছে। এখনই যদি এটি সংস্কারের জন্য উদ্যোগ নেওয়া না হয়, হয়তোবা বিশ থেকে তিরিশ বছর পর এর অস্তিত্ব খুঁজে পাওয়া দুষ্কর হয়ে যাবে। এই জমিদার বাড়িটির পাশে সরকার যদি একটি গবেষণা কেন্দ্র স্থাপন করেন আর এই জমিদার বাড়িটি যদি সংস্কার করা যায়, তাহলে আগামী প্রজন্মের মানুষ গৌরব করার মতো তেওতা এই জমিদার বাড়ি সম্পর্কে খুব সহজেই জানতে পারবে। দর্শক, আমরা ভিডিওটির ঠিক শেষের দিকে চলে এসেছি। চলুন তবে জেনে নেই কিভাবে এই তেওতা জমিদার বাড়িটি আপনারা খুব সহজেই ভ্রমণ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চলে আসবেন Manikganj bus stand. Manikganj bus stand থেকে সেলফি পরিবহন, নীলাচল, পল্লী সেবা এবং যোগাযোগ পরিবহন নামে বিভিন্ন বাস সার্ভিস চালু রয়েছে এই রোডে। আপনাদের নামতে হবে উথুলি মোড়। উথুলি মোড় থেকে অটো বা সিএনজি যোগে আরিচা হয়ে আপনারা খুব সহজেই চলে আসতে পারবেন। মানিকগঞ্জ থেকে তেওতা জমিদার বাড়িতে পৌঁছাতে আপনাদের ভাড়া পড়বে ষাট থেকে সত্তর টাকার মতো। এছাড়া যারা ঢাকা থেকে আসবেন, ঢাকার গাবতলী এবং ঢাকার সায়দাবাদ থেকে বাস সার্ভিস চালু রয়েছে। সেলফি পরিবহন এবং নীলাচল পরিবহন, এই দুটি বাস আপনারা ঘন্টায় ঘন্টায় পেয়ে যাবেন। এখানে আপনাদের ভাড়া পড়বে দেড়শো টাকার মতো। আপনারা যদি ঢাকা থেকে আসেন তাহলেও আপনারা উথুলি মোড় নামবেন। এই উথুলি মোড় থেকে তিরিশ অথবা চল্লিশ টাকা হলেই অটো অথবা সিএনজিতে খুব সহজেই চলে আসতে পারবেন এই তেওতা জমিদার বাড়ি। আমার ভিডিওটি যদি একটুখানিও ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।